বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের অত্যন্ত চাওয়া এবং চাহিদার অনুযায়ী ডিএলডিসির অরিজিনাল যে প্রোডাক্টটা দুইশো আশি, যেটা আমরা দুই হাজার তেইশ সালে প্রচুর পরিমাণে বিক্রি করেছিলাম, আপনারা অনেকেই জানেন এবং অনেকের ঘরে এখনও এই প্রোডাক্টটা আছে। এই যে চার ডিজিটের কোড সমৃদ্ধ ডিএলডিসির অরিজিনাল সূর্যের লোগো যে ব্যাটারিটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এখনও পর্যন্ত কিন্তু আমরা তেইশ সালে অনেকের বাসায় দিয়েছিলাম আইপিএসের জন্য, সোলারের জন্য, তারা কিন্তু এখনও পর্যন্ত ব্যবহার করতেছেন। খুবই ভালো লাগে একটা কাস্টমার যখন বলে যে ভাই মালটা এখনও আমার ঘরে আছে। গতকালকে একটা ভদ্রলোক আমার কাছ থেকে আইপিএস নিল, তো উনি বলতেছে ভাই মালটা এখনও আছে, ভালো চলতেছে। তো শুনে মনটা ভরে গেল। এর আগেও একটা কাস্টমার ফোন দিয়েছিল যে ভাই আপনার মালটা এখনও আমার ঘরে আছে, চলতেছে। এই ধরনের কথা শুনলে তখন মনটা ভরে যায়। এছাড়া মিশুক, বুরাক, ইজি বাইক এগুলোতে যারা পাঁচটা ব্যাটারি সেট করতে চাচ্ছেন বা পাউডারের পাঁচটা ব্যাটারি সেট করেন, লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই প্রোডাক্টটা কিন্তু উনিশ কেজি ওজনের একটা প্রোডাক্ট ধরা হয়। তবে এই প্রোডাক্টটা অরিজিনাল নেওয়ার সময় আপনাকে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে এবং চিনতে হবে, তাহলেই এই প্রোডাক্টটা কিনে আপনি জিততে পারবেন। দেখেন এখানে চার ডিজিটের কোড রয়েছে, এখানে এস এম এস করে ফিরতি এস এম এসে আপনাকে এটা জানার একটা পদ্ধতি আছে, আমি ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দিব। আর এইখানটাতে দেখেন এখানেও কোড দেওয়া রয়েছে। আর এছাড়াও এটা অরিজিনাল চেনার কিছু উপায় রয়েছে। উপরে সূর্যের লোগো থাকবে, ডিএলডিসি, এখানে কোম্পানির নাম থাকবে, তারপরে আপনার বাচ্চার ছবি থাকবে, চায়না মানুষ মার্কা। এবং পরিশেষে একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বডি ফিনিশিংটা আসলে কপি ক্লোন কি না, এভাবে নিজের কিছু অভিজ্ঞতা দিয়েও এটাকে চেক করে নিতে হয়। তো প্রিয় দর্শক, অরিজিনাল ডিএলডিসির যে প্রোডাক্টটা, এটা যদি আপনার গাড়িতে বা বাসা বাড়িতে একবার সেট করেন ইনশাল্লাহ দীর্ঘদিন চালাইতে পারবেন, দীর্ঘদিন চালাতে পারবেন। এই প্রোডাক্ট নিয়ে ভিডিও করার কিছু নাই বা এই প্রোডাক্ট নিয়ে বেশি কথা বলতে হয় না। এই প্রোডাক্টটা ভিডিও ছাড়লে এমনিতেই প্রচুর পরিমাণে বিক্রি হয় এবং প্রচুর পরিমাণে ভিউসও আসে এই ভিডিওগুলোতে। তো প্রিয় দর্শক, অপর পিছিয়ে গোল্ডেনটা দেখেন, অনেক সময় দেখা যায় কপি ক্লোন বা অন্য কোনো প্রোডাক্ট হলে গোল্ডেন লেখাটা এরকম থাকবে না, হয়তো বা আর্ট করে লেখে বা পেন্টিং করে লেখে, লেখাটা দুইটা ব্যাটারির একই রকম হবে না, এক একটা ব্যাটারিতে এক এক রকম লেখা থাকবে। আবার দেখা যাচ্ছে লেখার সঙ্গে লেখা মিলবে না, ছোট বড় থাকবে যদি হাতে লেখা হয়। তো এই বিষয়গুলো অনেকগুলো বিষয় লক্ষ্য রাখতে হবে এবং প্যাকেটের গায়ে যে এস এম এস দেওয়াটার উপর কি আছে আমরা দেখা দেব, সেইভাবে আপনি প্রোডাক্টগুলো চেক করে নিলে ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমরা বগুড়া থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ আমাকে আপনাকে দিতে হবে না, আমরা নিজ খরচে প্রোডাক্ট পৌঁছায় দেই। তো এখন এই ডিএলডিসি দুইশো আশি এএইচ আপনারা বাসা বাড়ি কিংবা সোলার আইপিএস যে কোনো কাজের জন্য দীর্ঘদিনের জন্য খুব ভালো মানের একটা প্রোডাক্ট। আর অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এভাবে দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টটা আসলে অরিজিনাল কি না।
তো এই হচ্ছে বিষয়। তো এখন এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে হোম ডেলিভারি খরচটা আপনাকে দিতে হবে। আর প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের যে ঠিকানাটা আছে, আমাদের ঠিকানায় অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা আমার হাতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে যোগাযোগ করতে পারবেন না। যদি যোগাযোগ করে প্রতারিত হন সেই ক্ষেত্রে ইউসুফ ব্যাটারি হাউস কখনো এটার দায়ভার নেবে না, কারণ অনলাইনে প্রতারণা প্রচুর পরিমাণে হয়। তো প্রতারণা হাত থেকে বাঁচার জন্য আমরা ফোন নাম্বারটা এইভাবে দিয়ে দিয়েছি যাতে কেউ এডিটিং করে ফোন নাম্বারটা ঘুরায় দিতে না পারে। তো আমাদের এই নাম্বার। তো প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখার পরে যদি কোনোদিন বিশ্বস্ত মনে হয় যে ইউসুফ ব্যাটারি হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রোডাক্ট লেনদেন করতেছে ভালোভাবে বা মানুষকে মাল দিচ্ছে, মানুষের সঙ্গে প্রতারণা করে না, যেদিন আপনার বিশ্বস্ত হবে সেই দিন আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। তো অযথা ফোন করে বলবেন না যে ভাই অ্যাডভান্স ছাড়া মাল দেন। তো অ্যাডভান্স ছাড়া আমরা কখনোই আপনাদেরকে এত ভারী একটা জিনিস পাঠাতে পারি না ভাই। তো এখানে দেখে নেবেন নাম্বারটা, তারপরে চ্যানেলটা ভালোভাবে দেখবেন, ঘুরবেন, যদি ভালো লাগে তখন আপনি অ্যাডভান্স করতে পারবেন। তো এটাতে পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালান, কোনো অসুবিধা নেই। সোলার, ইউপিএস, আইপিএস যে কোনোটা ব্যবহার করবেন, কোনো ঝামেলা নেই। দুইশো আশি এএইচ। আর ম্যাগনেট পাওয়ারের মালগুলো কিন্তু আমাদের কাছে এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় আপনারা চাইলে এগুলো অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ডিএলডিসির প্রোডাক্টের এই হচ্ছে নিয়ম, নিয়মাবলী সব কিছু আপনাদেরকে দেখায় দিলাম। তো প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আপনার জেলায় মাল চলে যাবে, একটি টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। যদি বাসায় নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আসবে চারশো সত্তর টাকা। আর যদি আপনি থানা পর্যায়ে নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আসবে তিনশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে এটার নিয়ম। তিনশো পঞ্চাশ আর চারশো সত্তর টাকা হলে বাসা অথবা থানায় যাবে, আর জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ জেলা পর্যন্ত আমরা পৌঁছায় দিতে পারবো। আর জেলার বাইরে নিলে এখান থেকে সরাসরি হোম ডেলিভারি অথবা পয়েন্ট ডেলিভারি করতে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখা দিলাম, বোঝায় দিলাম। অপর পাশে গোল্ডেন লেখাটা যদি আরও একবার ভালোভাবে একটু দেখায় দেই তাহলে হয়তোবা একটু সুবিধা হয়। তো দেখেন এখানে অপর পাশে কিন্তু গোল্ডেন লেখা রয়েছে। তো অপর পাশে গোল্ডেন লেখাটা খুব সুন্দরভাবে ফিনিশিং আপনাদেরকে দেখায় দিলাম। তো এই ব্যাটারিগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। এটা এগুলো কিন্তু দীর্ঘদিন চালানো যায়। আপনি মিশুক বলেন, বুরাক বলেন, ইজি বাইক বলেন, যে কোনো গাড়িতে চালাতে পারবেন। আর চিকন চাকার জন্য তো কোনো কথাই নেই, মানে চিকন চাকাতে কোনো রিস্ক নাই। চিকন চাকাতে অনেক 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 ভালো রেজাল্ট পাবেন। মোটা চাকাতে আপনি হয়তো একটা সমস্যা হয় কি, যেটা পাঁচটা ব্যাটারির বেশি লোড যারা গাড়িতে বহন করেন, যেমন ধান, চাল, গাছ বা গাছের গুল, এইগুলো যে গাড়িগুলিতে বহন করা হয় সেই গাড়িগুলিতে পাউডার ব্যাটারি দিলে শক্তিটা একটু কম হয়, আবার মাইলেজটা একটু কমায় যায়। ভাই, যেটা সত্য সেটা আপনাকে বলে প্রোডাক্ট বিক্রি করাটাই ভালো, কারণ আপনার গরিব মানুষ একটা জিনিস ধরাই দিলাম, নিয়ে গিয়ে বেশি লোডের গাড়ি, বেশি বড় গাড়িতে দিবেন, হয়তো মাইলেজ কম পাবেন, আপনার ইনকাম কম হবে, আপনার একটা ক্ষতিগ্রস্ত হবেন। এটা করা যাবে না। যারা ছোট গাড়ি চার পাঁচ সিট সাত সিটের গাড়ি মানুষ পরিবহন করেন, তাদের মোটা চাকার গাড়িতে এই ব্যাটারিগুলো তুললে চালাইতে পারবেন, চালায় খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি এখন লোডের গাড়িতে দেন, বড় গাড়ি, মোটা চাকার বড় গাড়ি যেগুলো আছে ওইগুলোতে দিলে আপনি মাইলেজ কম পাবেন, আপনি একটু ক্ষতিগ্রস্ত হবেন। আমি দশ টাকা লাভ করতে গিয়ে আপনার ক্ষতি করে আমার দশ টাকা লাভ করা লাগবে, এই ধরনের কোনো ইচ্ছা বা মন মানসিকতা নেই। এজন্য বলে দিলাম, যারা মানুষ পরিবহন করেন, চারটা পাঁচটা বা সাতটা আটটা মানুষ যে গাড়িগুলিতে পরিবহন করা হয় সেই গাড়িতে এই গাড়ি ব্যাটারিগুলো লাগাইলে ইনশাল্লাহ ভালোভাবে চালাইতে পারবেন। এবং অনেকে চালাচ্ছে, আমরা দিয়েছি, দীর্ঘদিন ধরে চালাচ্ছে, চলতেছে, কোনো সমস্যা নেই। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যে কোনো জিনিস কেনার সময় একটু ভালোভাবে দেখে শুনে অরিজিনাল প্রোডাক্টগুলো কিনবেন, ইনশাল্লাহ একটা বছর বা দেড়টা বছর গাড়িটা চালায় খাইতে পারবেন, তখন একটু ভালো লাগবে। কারণ একটা ব্যাটারি যখন চার পাঁচ সাত মাসে যখন নষ্ট হয়ে যায় ব্যাটারি, তখন তার যে কী অবস্থা হয় সেটা সে ছাড়া আর কেউ বোঝে না। তো এই জন্য আপনাদেরকে বলি, দেখে শুনে বুঝে ভালো প্রোডাক্টটা ব্যাটারিটা গাড়িতে উঠানোর চেষ্টা করবেন। দেখলেন এক জায়গায় দুই হাজার টাকা কম পাইলেন, দৌড় মারে গিয়ে ওখানে গিয়ে কিনবেন, ওই দুই হাজার টাকার জন্য পুরো ব্যাটারি সেটটাই নষ্ট। না হলে দেখা যাচ্ছে চার পাঁচ মাস পরে আপনার অবস্থা খারাপ, গাড়ির অবস্থা খারাপ, ব্যাটারির অবস্থাও খারাপ। মানে গাড়ি অসুস্থ হলে আপনি অটোমেটিকই অসুস্থ হয়ে যাবেন। এটা বাস্তব ঘটনা ভাই, এটা আমার চোখের সামনে দেখা অনেক। তো এই জন্য আমরা বলি যে আপনি একটা প্রোডাক্ট, অত দামের একটা প্রোডাক্ট কেনার সময় পাঁচশো এক হাজার টাকা কম বেশি চিন্তা করবেন না, আপনি প্রোডাক্টের চিন্তা করবেন, প্রোডাক্ট একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।